সাধারণত খোলা আকাশের নিচে কাবা শরীফ তাওয়াফ করতে হয়। গরমে যখন চামড়া পুড়ে যাবার অবস্থা, সে মুহূর্তেও তাওয়াফ করতে গেলে পায়ে কোনো প্রকারের গরমের অনুভূতি হয় না, বরং পায়ের পাতায় বেশ খানিকটা ঠান্ডা লাগে। মসজিদে নববীতেও এই অভিজ্ঞতা অভিন্ন, তবে খুব সহজে এ ব্যবস্থা হয়নি। এর পেছনে রয়েছে চমকপ্রদ এক ইতিহাস। কি এমন বিশেষ পাথর ব্যবহার করা হয়েছে মসজিদুল হারাম ও মসজিদে নববীর চত্বরে? কোথা থেকে আনা হয়েছিল এই পাথর? কেন এই পাথর তীব্র রোদেও গরম হয় না? কার হাতে সম্পূর্ণ হয়েছিল এই বিশেষ কাজ? এই সমস্ত ইতিহাস তুলে ধরব আজকের এই ভিডিওতে। তো হে বন্ধুরা, আসসালামু আলাইকুম। ইসলামের ইতিহাসকে বিশ্ববাসীর দরবারে তুলে ধরতে পুরো ভিডিও জুড়ে আমি সৌদি আরব প্রবাসী রুবেল আপনাদের সঙ্গে রয়েছি। ভিডিওটির মূল পর্ব শুরু করবার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন thank you so much. Haramain বা মক্কা মদিনার সম্প্রসারণ প্রকল্পের পরিকল্পনা ও বাস্তবায়নের ভার দেওয়া হয়েছিল মিশরীয় স্থপতি ডক্টর মোহাম্মদ কামাল ইসমাইলের উপর। তিনি চেয়েছিলেন তাওয়াফকারীদের আরাম ও স্বাচ্ছন্দ্যের জন্য মসজিদুল হারামের মেঝ এমন এক মার্বেল পাথর দিয়ে ঢেকে দিতে যার বিশেষ তাপ শোষণ ক্ষমতা রয়েছে। অনেক খোঁজাখুঁজির পর এরকম মার্বেল পাথরের সন্ধান পাওয়া যায় গ্রিসের ছোট্ট একটি পাহাড়ে। আর কোথাও এ ধরনের মার্বেলের মজুদ পাওয়া যায়নি। স্থপতি ডাক্তার কামাল ইসমাইল গ্রিসে গিয়ে পর্যাপ্ত মার্বেল কেনার চুক্তি করে মক্কায় ফিরে আসেন। যথাসময়ে সাদা মার্বেলের মজুতও চলে আসে এবং সেগুলো দিয়েই বিশেষ নকশায় মসজিদুল হারামের মেঝের কাজ সম্পূর্ণ হয়। ওই ঘটনার পনেরো বছর পরে সৌদি সরকার কামাল ইসমাইলকে আবারও তলব করে এবং বলে মদিনার মসজিদে নববীর চারপাশের চত্বরও একইভাবে সাদা মার্বেল পাথর দিয়ে ঢেকে দিতে। এমন অবস্থায় ডক্টর মোহাম্মদ কামাল ইসমাইলের মনে দ্বিধাদ্বন্দ্ব নিয়ে আবার গ্রিসে গেলেন। তার জানা ছিল না আদৌ ওই সাদা মার্বেল পাথরের অবশিষ্ট আছে কি না। গ্রিসে গিয়ে ওই পাহাড় কর্তৃপক্ষের কাছে তিনি জানতে চান পাহাড়ের আর কতটুকু অবশিষ্ট রয়েছে। কর্তৃপক্ষ জানায় পনেরো বছর আগেই পাহাড়ের বাকি অংশটুকু বিক্রি হয়ে গেছে। এ কথা শুনে বিমর্ষ কামাল ইসমাইলের হাতে থাকা কফিটা পর্যন্ত শেষ করতে পারেননি। পরের ফ্লাইটেই মক্কায় ফিরে যাওয়ার সিদ্ধান্ত নেন। ওই কোম্পানির অফিস থেকে বেরিয়ে আসার আগে বাকি মার্বেল পাথর যিনি কিনেছিলেন তার নাম ঠিকানা জানতে চান তিনি।
জবাবে জানানো হয়, পনেরো বছর আগে লেনদেনের তথ্য পাওয়া দুষ্কর, তবে পেলে জানাবে বলে কথা দেয় তারা। পরদিন তাকে ফোন করে জানানো হলো সেই ক্রেতার নাম ও ঠিকানা পাওয়া গেছে। নিরাশ মনে আবারও সেই অফিসের দিকে যাত্রা করেন তিনি। ঠিকানা হাতে পেয়ে হার্টবিট বেড়ে যায় তার, কেননা কাগজের হিসাব অনুযায়ী ওই ক্রেতা সৌদি আরবের একটি কোম্পানি ছিল। স্থপতি ডাক্তার কামাল ইসমাইল সেদিনই সৌদি আরবে ফিরে যান। ক্রেতা কোম্পানির এমডির সাথে দেখা করে জানতে চাইলেন পনেরো বছর আগে গ্রিস থেকে কেনা সেই মার্বেল পাথর দিয়ে তারা কি করেছে। এমডি প্রথমে কিছুই মনে করতে না পারলেও পরে খোঁজ খবর নিয়ে দেখা গেল সেই সাদা মার্বেলের পুরোটা স্টকে পড়ে আছে, এখনও কোথাও ব্যবহার করা হয়নি। এ পর্যন্ত শুনে কামাল ইসমাইল সেখানেই শিশুর মতো কাঁদতে লাগলেন। এমডি তার কান্নার কারণ জিজ্ঞেস করলে তিনি পুরো ঘটনা খুলে বলেন। পরে ডক্টর কামাল ইসমাইল ওই কোম্পানিকে সৌদি সরকারের পক্ষে একটি খালি ব্ল্যাঙ্ক চেক দিয়ে ইচ্ছেমতো অঙ্ক বসিয়ে নিতে বলেন। কিন্তু কোম্পানির মালিক যখন জানলেন এই সাদা মার্বেল পাথর মসজিদে নববীর চত্বরে বসানোর জন্য ব্যবহৃত হবে, তখন তিনি ওই চেক নিতে অস্বীকৃতি জানান এবং বলেন, আল্লাহ তাআলাই আমাকে এটা কিনিয়েছিলেন, আবার তিনিই আমাকে এর কথা ভুলিয়ে দিয়েছিলেন। এই মার্বেল পাথর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মসজিদে নববীর উদ্দেশ্যেই এসেছে।